কোচবিহারের ডোডার হাট যুব তৃণমূল নেতা খুনের ঘটনায় অরুণাচল প্রদেশ থেকে নতুন করে দুজনকে গ্রেপ্তার করা হলো গতকাল রাতে তাদের অরুণাচল প্রদেশের নাহারল গুন থেকে গ্রেপ্তার করা হয় ধ্রুতরা হলেন নারায়ণ বর্মন ও কিশোর বর্মন দুজনের বাড়ি কোচবিহারের পন্ডিবাড়ি থানার মরা নদীর কুঠি গ্রামে ইতিমধ্যে এর আগে এই ঘটনায় শিলিগুড়ি থেকে বিনয় রায় নামে এক শার্পশ্যুটারকে গ্রেপ্তার করা হয়েছে গত নয় আগস্ট বিকেলে কোচবিহারের ডোডিয়ার হাটে ডাওয়াগুড়ির যুব তৃণমূল নেতা অমর রায় খুন হন গত নয় অগস্ট কোচবিহারের কুণ্ডিবাড়ি থানা এলাকার ডড়িয়ার ঘাটে একটি শুটআউটের ঘটনা ঘটে যাতে দাওয়াগুড়ির অমর রায় বলে একজন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এবং আলমগীর বলে একজন গুলিবিদ্ধ হন তিনি এখন সুস্থ আছেন এই ঘটনার তদন্ত নেমে আমরা বেঙ্গল আসাম বর্ডার থেকে বিনয় রায় বলে একজনকে গ্রেফতার করি তার কাছ থেকে আমরা কি আগ্নেয় অস্ত্র উদ্ধার করি এবং তাকে আমরা আট দিন পুলিশ হেফাজতে নিই তাকে পুলিশ হেফাজতে নিয়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি এবং আমাদের বিভিন্ন টিম বিভিন্ন দিকে ঘুরে বেড়াচ্ছিলো বাকিদের জন্য একটি টিম আমরা অরুণাচল প্রদেশে পাঠিয়েছিলাম সেটা দুটো দিন ধরে ওরা ওখানে রেড করে এবং গত রাতে তারা অরুণাচল প্রদেশের পাপুমপাড়ে জেলার নাহাল লাগুন থানা এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করতে সমর্থ হয় এরা হলেন নারায়ণ বর্মন অ্যালায়াস বিশাল যার বয়স কুড়ি বছর এবং কিশোর বর্মন অ্যালায়াস ভোগী যার বয়স চব্বিশ বছর দুজনেরই বাড়ি মরা নদীর কুটি বাড়ি। ঘটনার দিন থেকেই তারা পলাতক ছিল এবং তাদের বিরুদ্ধে আমরা যথাযোগ্য এভিডেন্স পেয়েছি বাকিদের খোঁজে আমরা তল্লাশি চালাচ্ছি এবং খুব শীঘ্রই আমরা এই কেসে সুরাহা করতে পারব